বাংলাদেশি পণ্য অনেক আছে, যেমন মোজো, আকিজ কোম্পানির, এটা আপনি খেতে পারেন। সকলে তো এই মোজো চেনে, জনপ্রিয় মোজো।
যে হুজুর, এই যে মজো আমাদের থেকে 1 টাকা করে নেবে, তা ফিলিস্তিনি কি একটা টাকাও গেছে? এটা আপনি বলেন যে বছরের পর বছর আমরা মজো খেলাম, আর এই টাকা দিলাম এখন
ওইটা বাদ দেন, তাও তো আপনি বাংলা গেছে কি গেছে তারা জানে, তারা যেহেতু ওয়াদা করেছে ওখানে সবকিছু
কিচ্ছু দেন না হুজুর, এগুলো জনগণের বোকা বানায়,
না বোকা বানাকা যাই বানাক, তারপরে তো বাংলাদেশি পণ্য, তারপরেও বোকা বানালেও এটা কিন্তু আপনার খেতে হবে।
জনগণের বোকা বানায়। ইম্পোর্ট বন্ধ করে দিতে বলেন সরকার, পাবলিক কিভাবে খায়? আগে মূল টাকা বন্ধ করে, সেটা তো আপনারা প্রতিবাদ করেন না।
প্রতিবাদ আমরা ছাড়া কি আপনারা করেন? আমরা ছাড়া কি প্রতিবাদ আপনারা করেন?
যুদ্ধ করা যাবে না, কিন্তু চুরি করা যাবে, এটা কোনো কায়দা আছে দেশে?
আমি যে কথা বলছি, ইসরায়েলি পণ্য বর্জন আমাদের করতে হবে।
প্রধান উপদেষ্টা খারাপ দেশ, সারা দেশের
আপনি টাকা যাক আর না যাক, আরে চুপ করেন, টাকা যাক আর না যাক, এই কথা শোনেন, আপনি উল্টো বোঝেন কেন? আপনি, আমি কোন বিষয় বলছি? টাকা যাক আর না যাক ফিলিস্তিনি, আপনি বাংলাদেশি পণ্য তো খাচ্ছেন, এটার জন্য আপনার বাংলাদেশ তো উন্নতির দিকে যাবে,
তারা বললে তো আমরা তো সেগুলো গ্রহণ করতেছি, এখন তো গ্রহণ করতে চেষ্টা করতেছি।
উল্টো দিকে যাবেন না। তো বাংলাদেশি পণ্য কিন্তু আপনি ব্যবহার করলেই এটা আপনার দেশেরও ভালো, আপনারও ভালো। আপনি মোজো খাইতে পারেন, তারপর ফুটিকা খাইতে পারেন জুসের মধ্যে, তারপরে আপনি পাওয়ার খাইতে পারেন, ক্লেমন আছে, স্প্রিড আছে, আরসি আছে। একটার বিকল্প কত আছে দেখেছেন? কোকা কোলা বাদ দিবেন, পেপসি বাদ দিবেন, দিয়ে আপনি এই 6টা পণ্য খেতে পাচ্ছেন। বাংলাদেশি পণ্য খান আপনি। লাক্স সাবান ব্যবহার করবেন না, স্যান্ডালিনা আছে, মেরিল আছে, তিব্বত আছে, এইগুলো ব্যবহার করেন। তারপরে আপনি হ্যান্ড ওয়াশ ব্যবহার করেন, লাইফ বয়, এটা বাদ দেন, দিয়ে লাইফ গার্ড একটা আছে, খুঁজবেন আপনি, খুঁজে বাংলাদেশি পণ্য কিনবেন। ইসরায়েলি পণ্য দেখবেন লেখা থাকে ইউ নাম করে, ইউ লেখা থাকে, ঠিক আছে? দেখবেন যে তৈরি হয়েছে শ্রীপুর, গাজীপুর, এরকম লেখা থাকে, কিন্তু দেখবেন যেই পণ্যের ভিতরে ইউ লেখা আছে, লেখার মধ্যে দিয়ে এরকম জড়ায় জড়ায়, ওই পণ্যগুলো বর্জন করে ফেলতে হবে। আর দেখবেন এখন তো ফেসবুকে তালিকা পাওয়া যায়, ইসরায়েলি পণ্য বর্জন করুন, ওইগুলো আপনি বর্জন করবেন, দেশি পণ্যকে আপনি সাপোর্ট দেন। তারা এই যে আমাদের কিনাতে তাদের এত পরিমাণ টাকা তাদের বিকাশে যায় যে তারা মুসলিম ভাইদের উপরে ওই টাকা দিয়ে অস্ত্র কিনে, অস্ত্র বানিয়ে, বোমা বানিয়ে তারা যেমন গাজা শেষ করেছে, দুদিন পরে দেখবেন আপনার বাংলাদেশ শেষ করবে ইন্ডিয়া। ইহুদি ইহুদি ঠিকই আছে, ইহুদি খ্রিস্টান হিন্দু ঠিকই আছে, তারা মুসলমানরা শুধু ঐক্য নষ্ট করে এরা চারিদিকে ছড়িয়ে গেছে। এ কারণে এদের উপরে বড় মুসিবত এবং ভয়াবহ দিন আসতেছে। আমরা এখনো পর্যন্ত নিজেদের যে পাওয়ার, এটা আমরা ধরে রাখি। আমাদের কি পাওয়ার? আমরা ঐক্য থাকি, ইমানের উপরে অটলতা থাকি, দেখবেন আশা করা যায় মুসলিমরাই শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে। আল্লাহ সে তৌফিক আমাদের দান করেন। সম্মানিত ভাই, সূরা আহজাব থেকে 36 নম্বর আয়াত, 35 নম্বর আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। এবার একটু আলোচনা করে আমি সুন্নাতের দিকে যাব, আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা বলেন, সূরা আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 10 শ্রেণীর মানুষকে, 10 শ্রেণীর নারী এবং পুরুষকে, 10 গুণওয়ালা নারী এবং পুরুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তাদেরকে বড় পুরস্কারের ব্যবস্থা করবেন, তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন। কয় শ্রেণীর নারী পুরুষ? 10 শ্রেণীর। খুব খেয়াল দিয়ে শুনবেন। আল্লাহ বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সূরা আহজাব 35 নম্বর আয়াত, 22 নম্বর পারার 10 নম্বর লাইন থেকে শুরু। আল্লাহ বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী। আত্মসমর্পণ বলতে প্রথমে যে কথা বলছিলাম যে ইসলামের আল্লাহর বিধানের উপরে আত্মসমর্পণ করেছে এই পুরুষ এই নারী আল্লাহ তাআলার জান্নাতে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ বলেন বিশ্বাসী পুরুষ বিশ্বাসী নারী, যারা আল্লাহর বিশ্বাসের উপরে, আল্লাহর তাকদীরের উপরে এবং কবর, হাসর, পুলসিরাত, মিজানের উপরে, জান্নাত জাহান্নামের উপরে বিশ্বাস স্থাপন করেছে, সন্দেহ করেনি, বিশ্বাস স্থাপন করেছে জান্নাত আছে জাহান্নাম আছে, ওই সমস্ত পুরুষ এবং নারীকে আল্লাহ তাআলা বিনা হিসাব ক্ষমা করবেন, জান্নাত দিবেন। ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, তারপরে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলছেন আনুগত পুরুষ আনুগত নারী, আল্লাহর বিধানের উপরে আনুগত থাকে, ওই সমস্ত পুরুষ ওই সমস্ত নারীকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এই আয়াতটা কখন নাজিল হয়েছে? যখন হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার বললেন যে সব জায়গায় আল্লাহ তাআলা পুরুষদেরকে বেশি প্রাধান্য দিয়েছে, নারীদের প্রাধান্য আল্লাহ কম দিয়েছে। এই কথা যখন তিনি বললেন তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিলেন, নারী এবং পুরুষ উভয়ের কথা আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত পুরুষ আনুগত নারী। তারপরে আল্লাহ বলেন 4 নম্বর, ওয়াস-সাদিকিনা সাদিকাত, দানশীল পুরুষ, দানশীল নারী, দানশীলা নারী। দানশীল পুরুষ, দানশীলা, ঘুমাচ্ছে, ডেকে দাও, ডেকে দাও। হেলান দিয়ে ঘুমাইলে উজু ভেঙে যাবে, হেলান দিয়ে ঘুমাইলে উজু ভাঙবে। আপনারা দেখি প্রায় দিন হেলান দিয়ে ঘুমান বিভিন্ন জায়গায়। এবার যেই সুন্নাত পড়েন না, যখনই কাতা সোজা করে আপনারা কাতা সোজা করে ফেলেন। এই নামাজ পড়তে কয় কিনা আপনাদের কন? হ্যাঁ, হেলান দিয়ে ওই পিছনে ঘুমাবেন, একটু পরেই দেখবেন ঘুমায়। তারপর দরকার আছে বাড়ি ঘুমান, এমনি তো নামাজ হচ্ছে না। বললে কষ্ট পান, কিন্তু আপনার যে ভালোর জন্য বলছে এটা বোঝেন না।
বলবেন এই কবরে যাওয়ার সময় বলবেন, 3.5 যাওয়ার সময় বলবেন, কি বলবেন?
ঠিক তো ভাই আমরা শুনি 4 নম্বর, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, যারা হলো দানশীল পুরুষ, দানশীলা নারী, যারা দান করে, আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় যেই বান্দাগুলো খরচ করে, আল্লাহর রাস্তায় যেই বান্দিগুলো খরচ করে, দেখবেন পুরুষের কাছে কিন্তু টাকা থাকে, পুরুষের চাইতেও আমার মা বোনেরা, নারীরা কিন্তু দান সদকা বেশি করে, ঠিক কিনা? তো আল্লাহ বলছেন দানশীল পুরুষ, দানশীলা নারী। 5 নম্বর হলো ওয়াল খাশিঈনা ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত, যারা হলো ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী। ধৈর্য, ধৈর্যের কিন্তু খুব দাম। আমাদের কোনো ধৈর্য নাই, কোনো কাজে ধৈর্য নাই, ইবাদতে তো ধৈর্য নাই। কখন শেষ হবে, কখন এটা বন্ধ হবে? মসজিদে এসে 1 মিনিট দেরি হয়ে গেলে, কালেকশন করতে করতে 1 মিনিট বেশি হয়ে গেলে আর সহ্য হয় না, নামাজ কখন হবে, দেরি আর সহ্য হয় না। ঠিক আছে, ধৈর্য, ধৈর্য, ইবাদতে ধৈর্য খুবই প্রয়োজন। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী। 6 নম্বর হলো ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আর যারা হলো বিনয়ী পুরুষ, বিনয়ী নারী। বিনয়ী পুরুষ খুব বিনয়ের সাথে চলাফেরা করে। অনেক পুরুষ আছে দেখবেন খুব বিনয়ের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত হলো মাটির দিকে ঝুঁকে ঝুঁকে চলা, মাটির দিকে মাথা নিচু করে ঝুঁকে ঝুঁকে চলা। আমাদের তো রাস্তা দিয়ে চলতে হলে মাথা উঁচু করে বুকটা টান টান করে দিয়ে আমরা চলি, মনে হয় যে কি হয়ে পড়েছি আমরা, কি হয়ে পড়েছি। অথচ যারা রহমানের গোলাম, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা, যারা রহমানের গোলাম তারা হলো পথে চলবে, রাস্তা দিয়ে চলবে নিজেকে ছোট বানিয়ে। আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, কেউ যদি কাউকে ছোট বানায়, নিজেকে ছোট বানায়, আল্লাহ তাআলা তাকে বড় বানিয়ে দেয়। কেউ যদি নিজেকে বড় বানায়, আল্লাহ তাআলা তাকে চেপে ছোট বানিয়ে দেয়। এজন্য নিজেকে সব সময় ছোট বানাবেন, বিনয়ী বানাবেন। বিনয়ী মানুষের সাথে কথা বলতে গেলে বিনয়ী, নিজেকে ছোট বানিয়ে কথা বলবেন, নাম ডাক দিয়ে বিভিন্ন গরম আওয়াজ দিয়ে নিজের পাট দেখায় এই কথা বলে নিজের বড়ত্ব জাহের করে কোনো ফায়দা নাই, বরং ক্ষতি। আর যারা নিজেকে ছোট বানিয়েছে আল্লাহ তাআলা তাদেরকে বড় বানাবেন। তো আল্লাহ বলছেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ী পুরুষ বিনয়ী নারী, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন।